So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো জানা গেল ঈদুল আজহার সম্ভাব্য তারিখ। তো কবে হচ্ছে, কোন মাসে হবে এবং কত তারিখে হচ্ছে সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। গত 11 এপ্রিল বাংলাদেশে উদযাপিত হয়েছে ঈদুল ফিতর। তার একদিন আগে 10 এপ্রিল সৌদি আরবে পালিত হয়েছে। নিয়ম অনুযায়ী এর ঠিক 2 মাস 10 দিন পরেই ঈদুল আজহা বা কোরবানি ঈদ পালন করার নিয়ম। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের চাঁদ দেখা কমিটি ঘোষণা অনুযায়ী এবার 2024 সালে 10 জিলহাজ বা ঈদুল আজহা হতে পারে জুন মাসের 16 তারিখে। বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত এইসব দেশের পরের দিনই ঈদুল আজহা পালন করা হয়। সেই হিসাবে বাংলাদেশে কোরবানি ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের 17 তারিখে। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। ধর্মমতে মহান আল্লাহ তাআলা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার নির্দেশ দেন। আদেশের পর তিনি তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার সিদ্ধান্ত নেন। এতে আল্লাহ খুশি হন এবং ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে পশু কোরবানি হয়। এ ঘটনাকে স্মরণ করেই সারা বিশ্বে মুসলমান ধর্মাবলম্বী আল্লাহ তাআলার সন্তুষ্টিকে অর্জনে হাজিরি বিশ্বপঞ্জি হিসেবে জিলহাজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত পশু কুরবানি করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিনে কোরবানি করাই সবচেয়ে বড় ইবাদত। কোরবানির জন্তুর শরীরের প্রতিটি পশমের বিনিময়ে কোরবানি দাতাকে একটি করে সওয়াব দান করা হবে। কোরবানির পশুর রক্ত জবাই করার সময় মাটিতে পড়ার আগেই তা আল্লাহ তাআলা দরবারে কবুল হয়ে যায়। কোরবানির বিনিময়ে সওয়াব পেতে হলে অবশ্যই কোরবানিটা হতে হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই। সো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো এই ভিডিও সম্পর্কে আপনার মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।